তোমরা এন্দা চাকরি করো, আবার এন্দা চামে দেওয়া বামে দেওয়া আবার ট্রিপও মারো। হ্যাঁ
কর্ম করে খাই, কষ্ট করে খাই, বেশি পরিশ্রম করলে বেশি টাকা।
পাঠাও।
আর তোমরা তো ভিডিও করে ভিউ কামাও, তোমরা ভিডিও দেখে মানুষের কি উপকার হয়?
হ্যাঁ।
চ্যাটের বালা আন্দোলন করো মাঠে।
আড়াইশো টাকা দিন,
না না, সে তো কম, শুক্রবার তো এমনি ভাড়া কম, এমনি দুইশো টাকা দেওয়া পাঠায়।
দুইশো টাকা পাঠান, ঠিক আছে। এটা বড় পার্সেল, এটা হাতে করে নিলে একটা যাত্রী একটা পুরা
না, আপনি যাইবেন দুইশোই যাইবেন?
দুইশো টাকা কম হয়ে যায় না? নাহলে আমি তিনশো টাকা আড়াইশো টাকা নিচে পার্সেল রিসিভ করি না। ওরে বাবা রে, এটা তালাও খুলি নাই, দূর তালা না খুললে গাড়ি দিছি টান।
Raju Rider Vlogs.
তো কর্মসূচি হইব তো গণমিছিল।
হুম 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 হুম
হ্যাঁ, ওদিকে ওদিকে ট্রিপ যায় না, গেল নামাজের পরে যাওয়ার দরকার নেই, একটু পরে মিছিল বাইরে, ওদিকে যাওয়ার দরকার নেই।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে, বের হয়ে গেছে, ওকে ওকে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। দেখেন ফোন পায়া দেখছেন ঝামেলা, রাস্তায় শুধু ঝামেলা, এদিকে ঝামেলা ওইদিকে ঝামেলা, মানে যাওয়া যাবে না এই সেই, মানে পুরো একটা ঝামেলা, বুঝছেন? আমরা যে কই যাবো এটাই বুঝতেছি না। যাই হোক, আজকে সকালে ঘুম থেকে উঠছি বৃষ্টির ঝুমঝুম শব্দতে। আজকে সকাল ঘুম থেকে উঠছি দশটার দিকে, যে আজকে ফ্রাইডে উড়াধুরা ট্রিপ মারবো, কিন্তু বৃষ্টি। সকালে ঘুম থেকে উঠি তো বললামই তো শব্দতে বৃষ্টি ভাঙছে, মানে ঘুম ভাঙছে। ঘুমাই এখন তো কি করবো বুঝতেছি না, তো বাসায় বসে আছি, বসতে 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 এখন অলমোস্ট একটা পনেরো বাজে গেছে। যেহেতু এখন নামাজের সময় হয়ে গেছে, এখন নামাজ পড়বো, নামাজ পড়ে দেন বের হবো। তো আজকের ব্লগটা দেখতে থাকুন, দেখেন কি হয় আজকে, আজকে কি আছে কপালে দেখা যাক। তো চলেন বাইক রাইড করতে করতে কথা হবে। নামাজ পড়ে বেরোয় দেখি বাইকে নাই তেল, একেবারে তেল নাই বাইকে। মানে আমি যে এখন মেন রোড পর্যন্ত কেমনে যাবো আমি এটাই চিন্তা করতেছি। আল্লাহ আল্লাহ করে পাম্প পর্যন্ত জানি যাওয়া যায়। কালকে অনেক বৃষ্টি হয়েছে তো, তো রাস্তায়ও জ্যাম জট পড়ছিল প্রচুর, তো পরে আর বাইকে তেল নিতে পারি নাই। এই বাড্ডা লিং রোড পাম্পে সারা জীবন মনে করেন যে জ্যাম আর জ্যাম থাকে, আজকে পুরা ফাঁকা, কেউ নাই। দেখেন আজকে পুরা ফাঁকা। ওরে বাবা কি ওরে গ্যাস ছাড়ছে রে, যেই শব্দ হয়েছে ডরাই গেছি গা। তিনশো ভাই, তিনশো। চলেন যাওয়া যাক। কই যাবো? আফতাবনগর কৃষ্ণচূড়ার নিচে। আজকে একদম আবহাওয়াটা পরিষ্কার, একদম পরিষ্কার। হ্যাঁ মানে সেই লেভেল আজকে আবহাওয়াটা সেই। আজকে মনে হইতেছে আমি দশ বারো ঘন্টা নিম্ন বাইক চালাইতে পারবো। হুম, কারণ বৃষ্টি না হলে হয়েছে, বৃষ্টি হলে তো শেষ, চিলমুট যাইব বৃষ্টি হলে। উঠেন বড় ভাই, এক বাইরে পাইলাম, বাইরে নিয়ে যাচ্ছি গুলশান দুই নাম্বার, আফতাবনগর থেকে গুলশান দুই। তো এটা প্রথম ট্রিপ শুরু করে দিলাম। এখান থেকে দূরত্ব হচ্ছে গুলশান দুই কত, চার কিলোমিটার হবে, চার সাড়ে চার কিলোমিটার। আংটি ঠিক আছে ভাই, thank you. তো এই প্রথম ট্রিপ কমপ্লিট করলাম দেড়শো টাকায়। সময় লাগছে আসতে দশ মিনিট, দশ মিনিট সময়ে দেড়শো টাকা, কিন্তু বসেছিলাম প্রায় আধা ঘন্টা। এখন গুলশান দুয়ে সিগন্যালে পড়ছি, এখন এদিক দিয়ে ইউটার্ন নিয়ে ওই পাশে দাঁড়াবো, তারপর দেখি পাওয়া যায় কিনা। অ্যাপসে তো কোনো কাজই করতেছে না। এই ঢুকছে রে, একশো পঁয়ত্রিশ টাকা যাবে হলো ইয়েতে এয়ারপোর্ট, না এটা জাম না, এয়ারপোর্টে একশো পঁয়ত্রিশ টাকা ইনডাইরেক্ট ভাড়া আইছে। আনতে কিলোমিটার দশ কিলোমিটার থেকে এগারো কিলোমিটার হবে। ইনড্রাইড যে কি করে ভাই, মানে মাথা মুতা যায় গরম হয় ইনড্রাইডের মাঝে মধ্যে ভাড়া দেখলে। হ্যাঁ যাই হোক, এনে দাঁড়াবো দেখি কিছু পাওয়া যায় কিনা বা অ্যাপসে কল টল ঢুকে কিনা।
গুলশান দুই গিয়া এই যে আমারে কুফায় পাইছে তো পাইছে, এদিক থেকে সেদিক থেকে কোনো যাত্রী নেই, পুরো গুলশান ফাঁকা। ফাঁকা থাকাটাই স্বাভাবিক, কারণ আজকে ছুটির দিন, ফ্রাইডে। উবার পাঠাও ইনড্রাইভ সব মরছে, কোথাও কোনো টু করে বাজে না, মানে কোনো কলই নাই। ভাবতেছি কি করা যায়, যে আর একটু বসি পাঁচ দশ মিনিট দেখি কি হয়।
একশো একশো আশি টাকা দিয়েন। হ্যাঁ যাবেন না? আয়েন আয়েন আয়েন, যাবো আয়। বইয়ে রয়েছে এক ঘন্টা ধরে।
প্যাসেঞ্জার পাইবেন কে আজকে?
হ্যাঁ
প্যাসেঞ্জার পাইবেন কি আজকে? আজ আবার এমন দেশের অবস্থা, মানে মানুষ এমনি বাস বাসস্থান পাই না, এটা খুলে জায়গা
খুলবো না খুলবো না, হ্যাঁ ঠিক আছে উঠেন, হালকা আছে। এক আঙ্কেলরে পাইলাম, আঙ্কেল যাইতেছি ফকিরাপুল, দেড়শো টাকা। এখান থেকে গুলশান দুই থেকে ফকিরাপুরের কিলোমিটার হবে সাড়ে আট কিলোমিটার, তো একটু কম, আর বিশ তিরিশ টাকা বাড়ায় দিলে ঠিক আছিল। দেন পঞ্চাশ টাকা দেন, ঠিক আছে।
আইডিবি আগারগাঁও আইডিবি পার্সেল নিয়ে যেতে হবে, এত বড় পার্সেল।
হ্যাঁ হ্যাঁ, পার্সেলের। হ্যাঁ,
দেন লোক এসে নিয়ে যাবে না নিশ্চয় ইচ্ছা।
আইডিবির সামনে যা ফোন দেবেন, রিসিভ করবো। আমরা চালান দিয়ে দিতেছি, কোনো সমস্যা নেই।
দেন আড়াইশো টাকা দিন, আড়াইশো টাকা দিন,
হ্যাঁ, না না, শুধু কম। শুক্রবার তো এমনি ভাড়া কম, এমনি দুইশো টাকা দেওয়া পাঠায়।
দুইশো টাকা পাঠান, ঠিক আছে। এটা বড় পার্সেল, এটা হাতে করে নিলে একটা যাত্রী নিয়ে একটা পুরা
না, আপনি যাইবেন দুইশোই যাইবেন?
দুইশো টাকা কম হয়ে যায় না।
না, কম হয় না, শুক্রবার আর কম লাগে। আমরা না ভাই, পারবো না ভাই।
বিশ টাকা বাড়াই দিন, বিশ টাকা বাড়াই দিন, বিশ টাকা বাড়াই দিন ভাই, দেন।
এখানে আমার কোনো আছে? হ্যাঁ, আপনার টাকা দিয়ে মাল নিয়ে নেবো।
ঘটনা যেটা ঘটছে, পার্সেলটা নিলাম, পার্সেল ভাই যে রশি দিয়ে বান্ধিছিল ওটা আমার একটু সামনে আইতে ছুটতে গেছে গা। পরে আমার বাইকের সিটের নিচে এটা ছিল, এটা দিয়া এটা দিয়ে আর কি বান দিলাম। এখন মোটামুটি ফিক্সড হয়েছে, এখন আর কোনো সমস্যা নাই। তো পার্সেলটা নিলাম ইসের থেকে, এই মতিঝিল থেকে পার্সেলটা নিলাম, যাচ্ছি আগারগাঁ। এটার ভাড়া নিলাম হচ্ছে দুইশো টাকা। এখান থেকে দূরত্ব কত হবে? নয় কিলোমিটার এমনই হবে। তো একবারে রাস্তা পুরা ফাঁকা, দেখছেন কোনো গাড়ি ঘোড়া নাই। তো যাওয়া যাক আগারগাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ওই যে পার্সেলটা নিয়ে আসছি।
কোন জায়গায় গেটে খাইছেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, দুই নম্বর গেটের সামনে।
কারণ দুই নম্বর গেটের সামনে আপনি থাকেন।
আচ্ছা আচ্ছা আস আচ্ছা ওকে।
পরে ভাইয়া চলে আসছে, ভাইয়ের পার্সেলটা বুঝাই দিলাম আর মানি রিসিপ্টটা দিয়ে দিলাম। যাই হোক, আপনারা মনে হয় বোরিং হয়ে গেছেন, চলেন একটা মিউজিক শুনি।
You cut me open and I keep bleeding, I keep, keep bleeding, love. I keep bleeding, I keep, keep bleeding, love. Keep bleeding, I keep, keep.
মিয়া তুমি লাগে ব্যবসার পরিস্থিতি খারাপ বুঝছো, তোমরা এন্দা চাকরি করো, আবার এন্দা চামে দেওয়া বামে দেওয়া আবার ট্রিপও মারো। হ্যাঁ
কর্ম করে খাই, কষ্ট করে খাই, বেশি পরিশ্রম করলে বেশি টাকা।
পাঠাও।
আর তোমরা তো ভিডিও করে ভিউ কামাও, তুমি ভিডিও দেখে মানুষের কি উপকার হয়?
হ্যাঁ
চ্যানেল ভালো আন্দোলন করো মাঠে।
মিয়া পরে কই ইয়া এন থেকে আপনার নগর দেনে আইছো?
আর এটা অন আছে না, এটা অনুমতি ছাড়া মানুষের।
না বন্ধ, এটা বন্ধ, এটা বন্ধ। আপনার নগরতে আইছো?
হ্যাঁ, এটা ঢুকছিল লালবাগ দুইশো দশ টাকা পাঠাতে ঢুকি।
কয় টাকা? কে দূরে আছিল অনেক।
না না, বৃষ্টিতে ভালো লাগতেছে না।
দুইশো বিশ টাকা লালবাগ।
দুইশো দশ টাকা লালবাগ হচ্ছে।
এই কাস্টমার যাত্রী কই আছে?
যাত্রী ওইদিকে কাসুর মাসুর ওইদিকে আসছিল, ওই সারা পাড়া।
তো যাই থাকা আমি হুদাই বয়ে থেকে লাভ আছে?
হ্যাঁ
যাই থাকা, বৃষ্টি কই এই এটা কোন বৃষ্টি হলো মিয়া? একটা পার্সেল পাইলাম এই যে আইডিবি থেকে, এটা যাবে হচ্ছে মোহাম্মদপুর। ফেয়ার দেখাইছে একশো পঁয়তাল্লিশ টাকা। তো যাত্রীকে কল দিছি, উনি বলছে আপনি দাঁড়ান আমি আসতেছি, উনি আইডিবির ভিতরে আছে। তো এই যে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি নাই। তো উনি আসলে পার্সেলটা নিয়ে যাব মোহাম্মদপুর, আসুক, ওয়েট করতেছি। তো পার্সেলটা নিয়ে নিলাম, এখন যাচ্ছি মোহাম্মদপুর। এটা চার নাম্বার ট্রিপ শুরু করলাম। তো এটার দূরত্ব হইল সাড়ে পাঁচ কিলোমিটার, ফেয়ার আসছে একশো পঁয়তাল্লিশ টাকা। তো এই যে পার্সেল নিয়ে নিলাম, তো যাওয়া যাক মোহাম্মদপুর। হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, হালকা, একবারে হালকা বৃষ্টি। এই বৃষ্টিতে কিছুই হবে না, মানে একদম কুয়াশার মতো বৃষ্টি পড়ছে হালকা। নেন ভাইয়া, ঠিক আছে ভাই, thank you. Parcel দিলাম, তো উনি আমার তিরিশ টাকা বাড়ায় দিছে। এক কিলোমিটার ভিতরে আসছি, এখন আবার এক কিলোমিটার ভিতরতে বাইরে হইব ফাও। যাক, নয়তলায় যাওয়া লাগে নাই, ফোন দিছি, বাসার কেয়ারটেকার না কোন ভাই হইতে পারে কোনো দায়িত্বে আছে, উনি রিসিভ করছে। পার্সেলের ভেজাল আর ভাল লাগে না, এর লেগেই পার্সেল, যেহেতু আজকে ট্রিপ ট্রুপ না, এর লেগে পার্সেল, এই ছোটো পার্সেলটা ধরছি, নাহলে আমি তিনশো টাকা আড়াইশো টাকা নিচে পার্সেল রিসিভ করি না। ওরে বাবা রে, তালাও খুলি নাই, দূর, তালা না খুললে গাড়ি দিছি টান। কন এই ভুলটা মানে বাইকার এই ভুলটা হয়, যাগো এবিএস আছে এগো তো এবিএস উবিএস ছিঁড়া যায় না ভাই, তালা খোলা ছাড়াই টান দিছি, এখনই পড়তে নিছিলাম, এই কাদার ভিতরে পড়লে জীবনটা তেজপাতা হয়ে যেত গা, জিদ উঠতেছে। সব দিক দিয়ে একদম কেরা বেড়া লেগে গেছে। এক হলো রাস্তায় ঝামেলা, দুই পড়তাছে আবার বৃষ্টি, তাও আবার পড়তাছে এই যে মানে গুড়া গুড়া বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি। এখন আছে মোহাম্মদপুর, এই ঢাকা উদ্যানের দিকে। তো এটা চার নাম্বার ট্রিপ কমপ্লিট করলাম, এখন পর্যন্ত ইনকাম ছয়শো আশি টাকা। তো অ্যাপস চালু করে দিছি, দেখি নেক্সট ট্রিপ কই পাওয়া যায়। এই বাসার দিকে পাইলে জামুগা, আর ভাল লাগতেছে না, এই গুড়া গুড়া বৃষ্টিতে বাইক চালানো যায় না। এই বৃষ্টিতে পাঁচ মিনিট যদি বাইক চালাই পুরা কাউয়া ভিজা হয়ে যাবো।
মানে বয়ে রয়েছি, বয়ে বয়ে চার দোকানে চাটা খাইলাম। অ্যাপস অন করে রাখছি, কোনোভাবে যদি একটা পার্সেল ঢুইকা যায় পাঠাওতে বাড্ডার দিকে, গুলশানের দিকে, বাসার আশেপাশে, তাহলে ডিরেক্ট বাসায়, কোনো কল টল কিছুই নাই।
মাত্রই বাসায় ঢুকলাম। তো মোহাম্মদপুর থেকে পরে একটা কল পাইছিলাম আপনার ষাট ফিট, ষাট ফিট ওটা ফেয়ার আসছিল একশো আটাত্তর টাকা। তো আমাকে কাস্টমার দিছে হইলো আপনার ওই একশো আশি টাকায় দিছে, আটাত্তর টাকা আসছিল নাকি বাহাত্তর টাকা জানি আসছিল, একশো আশি টাকা দিছে। তো ষাট ফিট নামাই দিয়ে আমি ডিরেক্ট বাসায় চলে আসছি। এখন মাত্র বাসায় ঢুকলাম। তো আজকের আজকের ইনকাম হয়েছে টোটাল এক হাজার ষাট টাকা। তো বৃষ্টি সারাদিন দেখছেনই তো, সারাদিন মানে বিকেলের পর তো টানা বৃষ্টি হয়েছে। মোহাম্মদপুরে অনেক অনেকক্ষণ বসেছিলাম, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার মতো। তো যাক, পাইছি অবশেষে একটা। তো যারা শেষ পর্যন্ত ব্লগটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Raju Rider Vlogs.